পাহাড়ি পথ, রাত তখন এগারোটা। ঘন কুয়াশা, নির্জনতা। রাহুল আর অভিনব দুই বন্ধু পাহাড়ি এলাকাটা একটু ঘুরে বেড়াতে চাইল। রাহুলের বয়স মাত্র পঁচিশ বছর, একটু ভীতু কিন্তু বুদ্ধিমান। অভিনব, তার বয়স সাতাশ বছর, নির্ভীক, কৌতূহলী এবং একটু জেদি। ফেরার পথে হঠাৎ গাড়ির স্টার্টটা বন্ধ হয়ে যায়। রাহুল,
ভাই, এটা কি হইল? গাড়ি আচমকা বন্ধ কেন হইল?
অভিনব মোবাইলের টর্চটা জ্বালিয়ে,
সম্ভবত ইঞ্জিন গরম হইয়া গেছে। তোকে কতবার বলেছি সার্ভিসটা করিয়ে নে, এখন ভোগ।
এই জায়গাটা একদম ভালো লাগতেছে না রে ভাই, চল সামনের দিকে হেঁটে যাই। দু কিলোমিটার দূরে গেলে একটি দোকান পাবো, আমি জিপিএস এ দেখলাম। চল ভাই, হেঁটেই যাওয়া যাক।
ভাই, তুই একটা সিটি টাইপের আওয়াজ শুনলি?
হ্যাঁ, ওটা তো বাতাস বইছে। তুই সব কিছুর মধ্যেই ভূত খুঁজিস কেন বলতো?
না, ওটা বাতাস নয়, আমার কানের পাশে কেউ কিছু বলছে মনে হলো।
হঠাৎ দূর থেকে ভেসে এলো একটি মেয়ের হাসি। অভিনব থমকে দাঁড়ালো।
রাহুল, তুই কিছু শুনলি নাকি?
রাহুল,
আমি তো তোরে আগেই কইতেছিলাম জায়গাটা মোটেই ভালো নয়, কিছু একটা গড়বড় আছে, চল পিছে যাই।
আরে রাস্তার পাশে পুরনো একটা কার্ডবোর্ডে কিছু ঝলসানো ভাব লেখা বোঝা যাচ্ছে না? অভিনব, এখানে কিছু লেখা আছে, এই মোড় পার হইস না, বাকিটা অস্পষ্ট। তার মানে?
ভাই, এগুলা মজা না, সিরিয়াস কিছু। জায়গাটার হাওয়াতেই অশরীরী কিছু আছে।
আমার ঘড়ি বন্ধ হয়ে গেল, তোর মোবাইল কাজ করছে ভাই? অভিনব চোখ বড় করে,
ব্যাটারি ফুল ছিল, এখন অফ, একদম ব্ল্যাক স্ক্রিন। এটা কি করে হলো? এই রাহুল দেখ, ওই দেখ, ওখানে কেউ থাকতে পারে, চল গিয়ে দেখি।
তুই পাগল হয়েছিস? ওই রকম বাড়িতে কেউ যায়?
আরে চেষ্টা তো করতে হবে রে ভাই, কেউ না থাকলে ফিরে আসবো।
একটি বিকট আওয়াজে দরজা খুলে। একটি বুড়ি মহিলা বসে আছে চেয়ারে, লাল শাড়ি পরে, মুখ নিচে। শব্দ করে রাহুল।
মা, আমরা পথ হারাইছি, একটু সাহায্য করবেন?
মহিলা মুখ তুলে তাকান, চোখ লাল রক্তের বর্ণের মতো।
তোমরা মোড় পার হইছো?
হ্যাঁ, ভাবছিলাম পুরনো বোর্ড, আমরা জানতাম না।
যারা মোড় পার হয় তারা ফিরে যায় না। তোমরা এখন আমার জগতে।
বয়স্ক মহিলার কথা শুনে তারা দৌড় দিয়ে ওখান থেকে বেরিয়ে গেল, কিন্তু সামনে আবার সেই মোড়, সেই বন, সেই বোর্ড। সেখানে এসে তারা থামল। রাহুল,
এটা কি হইতেছে আমাদের সঙ্গে? আমরা তো দৌড় দিয়ে ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম।
আমরা কি টাইম লুপে পড়ে গেছি?
আবার সেই মেয়েটির হাসি।
আমরা এইখান থেকে বের হইতে পারুম না। হে ভগবান, তুমি বাঁচাও, তুমি আমাদের রক্ষা করো।
মহিলা এখন আত্মারূপে।
এখান থেকে কেউ বের হইতে পারে না যতক্ষণ না একজন অন্যজনকে উৎসর্গ করে।
মানে আমাদের একজনকে তাহলে মরতে হবে?
আমি পারি না। তুই যদি ঠিক মনে করিস তাই কর।
আরো ঘন অন্ধকার নেমে আসে। পরের দিন সকালে রাহুল রাস্তার পাশে অজ্ঞান অবস্থায়। পুলিশের গাড়ির হর্নের আওয়াজে তার জ্ঞান ফেরে। এই, এখানে অজ্ঞান হয়ে পড়ে আছিস?
আমার বন্ধু ও অভিনব, ও কোথায়?
তোর সাথে কেউ ছিল? কই, কাউকে তো দেখলাম না, আর একাই ছিলি?
আর ওই বাড়ি?
ওইটা তো পঞ্চাশ বছর আগে পুরনো, ভেঙে চুরে গেছে। দূরে গাছের পেছনে অভিনব একটি মুচকে হাসি দিয়ে সে থমকে দাঁড়িয়ে রইল।
বন্ধুরা, এই চ্যানেলটির স্টোরিগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।